আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে জৈব সারের সাথে সঠিকভাবে ট্রাইকোডার্মার মিক্সড করে জমিতে দিতে হয়। তো আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আমরা দেখেন যে হাফ ড্রামের মতো জৈব সার নিছি, 3 প্যাকেট ট্রাইকোডার্মা নিছি। তো এইখানে আমাদের আপনারা গত দুইটা ভিডিওতে দেখছেন যে কিভাবে আমরা বেড করি, সার ছিটাই। দেখেন সার কিন্তু জৈব সার ছিটানো হয়েছে। তো আজকে কিন্তু আমরা ট্রাইকোডার্মা এখানে মিক্সড করবো ইনশাল্লাহ। তো ট্রাইকোডার্মাটা আমরা আগে কাটি। আমাদের কিন্তু ট্রাইকোডার্মাটা কাটা হয়েছে। তো কাটার পরে কিন্তু আমরা এখানে এখন এটা সুন্দরভাবে মিক্সড করব। দেখেন এটা কিন্তু একটা জৈব বালাইনাশক, যায় যে মাটির নিচে যত ব্যাকটেরিয়াগুলো আছে সেই ব্যাকটেরিয়াগুলোকেই ট্রাইকোডার্মা ধ্বংস করবে। দেখেন সুন্দরভাবে কিন্তু আমরা এটাকে মিক্সড করব। তো মিক্সড মানে যত সুন্দরভাবে আর কি মিক্সড করা যায়। দেখেন কীরকম সাদা সাদা হয়ে গেছে। তো এইটাকে এখন এই যে এইখানে আলহামদুলিল্লাহ সুন্দরভাবে প্রতি বেডে সমানভাবে সুন্দরভাবে দিয়ে দিব ইনশাআল্লাহ।